চাঁদির চামচ বাটি সব আছে।
এখানে আমি আধো আধো রেডি হয়েছি।
কে গো ফুল ধরে বসে আছে? জল জল দে, জল দে, জল দে।
হে my YouTube family, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে হচ্ছে 21শে ফেব্রুয়ারি 2025 শুক্রবার। তো আমি যদি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি আবার আর একটা নতুন ব্লগ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে অল করে দেবে, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে সর্বপ্রথম নোটিফিকেশনটি তোমার কাছে গিয়ে পৌঁছয়। তো চলো ফিরে আসা যাক আজকের মেন টপিকে। তো বন্ধুগণ, তোমাদের জন্য নিয়ে চলে এসেছি মোস্ট ওয়েটেড ব্লগ। তাহলে নিশ্চয়ই বুঝতে পেরেছো আজকে কি। তো ভিডিওটা স্কিপ না করে শেষ অবধি দেখতে থাকো, নিশ্চয়ই তোমাদের দেখতে আজকের ভিডিওটা অবশ্যই ভালো লাগবে। সকাল সকাল ঘুম থেকে উঠে নিজের যা কাজকর্ম ছিল টুকটাক সেগুলো সেরে নিয়ে স্নান করে চলে এসেছি অ্যান্ড তারপরে ভিডিও স্টার্ট করেছি, কারণ তার আগে ভিডিও স্টার্ট করার সময় পাইনি। বুঝতেই পারছো কতটা ব্যস্ত, মেয়ের অন্নপ্রাশন বলে কথা। তো স্নান টান করে আসার পরে এখানে রেডি হব কি দেখতেই পাচ্ছ আমার মা বাবাও চলে এসেছে। আর আমার মা অন্নপ্রাশন করতে যেসব টুকটাক সামগ্রী লাগে সেগুলোই নিয়ে এসেছিলো। টুকটাক নয়, অনেক সামগ্রীই লাগে আর কি, সেগুলোই মা ব্যাগ থেকে বের করে করে রাখছিল। তো জানো তো আমার মা ফার্স্ট টাইম আজকে অরিসোনার বাড়িতে এসছে, মানে আমার শ্বশুর বাড়িতে এসছে। বাবা আগে এসছে, বাট মা আজকে ফার্স্ট টাইম এলো। অরিসোনার অন্নপ্রাশন বলে কথা, আর অরিসোনার বেস্ট ফ্রেন্ড আসবে না সে কি হয়? এই না না, তোমাদের মজা করছিলাম। আমার মা ওর বেস্ট ফ্রেন্ড ঠিকই, কিন্তু বেস্ট ফ্রেন্ড না হলেও মাকে আসতে হতো, কারণ মুখে প্রথম অন্নটা যেহেতু আমার বাবা খাওয়াবে, আমার কোনো ভাই বা দাদা নেই নিজের, সেহেতু আমার বাবাই খাওয়াবে। তাই মাকে সেই পায়েসটা, মানে আমাদের পায়েস খাওয়ায় শ্বশুরবাড়ির নিয়মে আছে, সেটা আমার মাকে একটু হলেও রান্না করতে হবে, একটু হলেও হাত দিতে হবে। তো সে কারণে আমার মাকে আসতেই হতো। আমার বাবার সাথে করে দেখি নাপিতকেও নিয়ে চলে এসেছে। না না থুড়ি, মা বাবা আসার সাথে সাথে নাপিতও চলে এসেছে। আর নাপিতকে তো আসতেই হতো, কারণ আমাদের অন্নপ্রাশনের দিন ন্যাড়া করতে হয়। অরিসোনা আজকে ন্যাড়া হবে বলে কথা। তো আমি আর মানে রেডি হতে পারিনি, টুকটাক ওই শাড়িটা পরে নিয়েছিলাম আর ওই সিম্পলভাবে একটু রেডি হয়ে অরিসোনাকে নিয়ে ছাদে চলে গেছিলাম। নাপিত একটু তাড়া দিচ্ছিল এখানে, ওটাই প্রথম রিচুয়ালস ছিল, তাই তোমাদের এখানে দেখাচ্ছি যে অরিসোনার নাড়া হচ্ছে। অরিসোনার ন্যাড়া হওয়ার পুরো ভিডিওটা কিন্তু আমি তোমাদের দিয়েছি, তোমরা খুব মনোযোগ সহকারে দেখো। প্রথমে তো ওর না মানে নড়ছিল, এদিক ওদিক দেখছিল চারিদিকে। তো নাপিত যে ছিল আমাদের, সে বলল একদিক থেকে ডাকো, তাহলে ও একদিকে একদিকে তাকাবে আর আমার কাটতে সুবিধা হবে। তো ওখানে একটা আমি গোলাপ ফুল দিয়েছিলাম, ওটাই ওর হাতে দিচ্ছিলাম। ওটা ও দেখতে দেখতে খুব সুন্দরভাবে নাড়া হয়ে গেছে। তো কোনো বাচ্চা এত সুন্দরভাবে নাড়া হয় না ঠাকুরের কৃপায় বলতে গেলে, কিন্তু মা কালীর অশেষ কৃপা, আমার মেয়ে কিন্তু খুব সুন্দরভাবে নাড়া হয়েছে। লাস্টের দিকে একটু জ্বালাচ্ছিল, বাট প্রথম দিকে একদমই লক্ষ্মী মেয়ের মতো বসেছিল।
আমি আমার মেয়েটাকে না একদমই ড্রেসটা চেঞ্জ করিয়ে দেওয়ার সময় পাইনি। ওর সব থেকে যেটা খারাপ জামা, খারাপ বলতে আর কি যেটা ওর ছোটো হয় এবং একটু ওই রঙটা চটে গেছে, প্যান্টটাও ঠিক সেম, তো সেই দুটোই পরেছিল। ভগবানও আগে হয়তো ওই দুটোই পরানোর মানে ইচ্ছে ছিল ভগবানেরও, সেই জন্যই, কারণ যাতে ওর চুলটা না ন্যাড়া হওয়ার পরে ওই দুটো আর না পরতে পায়, কারণ ওই দুটোতে এমনভাবে চুল লেগে আছে, ভালো জামা পরে থাকলে হয়তো সেটা আর নিতেই পারতাম না, কারণ বারবার ওয়াশের পরেও চুলগুলো যাচ্ছে না, ছোটো ছোটো খুঁচ চুল তো, সেজন্য জামার ভিতরে ঢুকে গিয়েছে, সেগুলো আর ছাড়তে চাইছে না। কী আর করবো বলো, যা হয় ভালোর জন্যই হয়, এটা বলেই নিজের মনটাকে সান্ত্বনা দিচ্ছি, কারণ ড্রেসটা তো চেঞ্জ করাতে পারিনি, তাই তোমাদেরকে ভালো ড্রেস পরিয়ে যে একটা ভিডিও দেবো সেটাও হলো না। আর সেদিন না ছোট্ট করে ঘরোয়াভাবে অনুষ্ঠানটা ছিল, সেদিন মেন অনুষ্ঠানটা ছিল না। তোমাদের আমি আগে একটা ব্লগে বলেছি আমার মেয়ের দুদিন অন্নপ্রাশন হবে, একদিন অনুষ্ঠান হবে, মানে ভোজ লোক খাওয়ানোর যে ব্যাপারটা থাকে সেটা হবে, আর একদিন সব নিয়মগুলো পালন করা হবে। তার কারণটাও আমি তোমাদের একটু পরেই বলবো, এই ব্লগেই আশা করছি বলে দেবো। তো সেদিন না যেহেতু অনুষ্ঠান বড় করে ছিল না, সেহেতু কোনো ক্যামেরা ট্যামেরাও ছিল না, তাই অত মনেও ছিল না যে ড্রেস ট্রেস চেঞ্জ করানোর ব্যাপার আছে। তো যেটা পরেছিল সেটা পরেই ওকে নাড়া করাতে নিয়ে চলে গেছে। আর আমাকে দেখতেই পেলে আমি এমনিতেই রেডি হতে পারিনি, সময় দিতে পারিনি, তাই আমি ওকে নিয়ে যাওয়ার আগেই ওকে অন্য কেউ নিয়ে চলে গেছিলো। কে নিয়ে চলে গেছিলো সেটাও আমি জানি না, কারণ অনুষ্ঠান মানে তো জানোই কে কী করে, অত দেখা সম্ভব হয় না। আর ভিডিও তো দেখতেও পেলে, প্রথমে মাই ওকে ন্যাড়া করার জন্য বসিয়েছিল, বাট ও ন্যাড়া হয়নি, ও আমার কাছেই ন্যাড়া হয়েছিল। ও ছটফট করছিল, তো আমি কোলে নেওয়ার পরেই শান্ত হয়ে বসলো, তারপরে ওকে ন্যাড়া করানো স্টার্ট করেছে।
তো আজকের এই ভিডিওটা আমাকে এখানে এরকমভাবে এন্ড করতে হবে আমি ভাবতেও পারিনি। আর এই ভিডিওটা এতটা ছিল না, ভিডিওটা আরও বড় ছিল, 12 মিনিট মতো। তো আমাকে কিছু কারণবশত এই ভিডিওটা এখানে এন্ড করতে হলো, সেটা আমি তোমাদের জানাচ্ছি। তো মাঝে মাঝে ইচ্ছে না থাকলেও কিছু কিছু জিনিস করতে হয়। তো আমি তোমাদের কাছে আমার মেয়ের এই অন্নপ্রাশনের ব্লগটা 25 তারিখ আপলোড করেছিলাম, কিন্তু ইউটিউব থেকে এই ভিডিওটা অটোমেটিক রিমুভ করে দেওয়া হয়েছে। আমার কাছে মেসেজ এসছে, your content was removed for a community guidelines violence, মানে আমি নাকি কমিউনিটি গাইডলাইন্স লঙ্ঘন করেছি। আমি জানি না সেটা কেন, মানে এই মেসেজটা আমার কাছে পাঠিয়েছে, কারণ আমি কোনো রকম এখানে কোনো মিউজিকও অ্যাড করিনি যে কপিরাইট আসবে। আর ভিডিওটা 12 মিনিট মতো ছিল, আমি জানি না কেন এই ভিডিওটাকে রিমুভ করেছে, তার জন্য কেটে ছোটো করে ভিডিওটা দিচ্ছি, দেখি নেয় কি না। আর এই ভিডিওটা তো
মানে কি বলবো, সরিয়ে দেওয়ার পরে ইউটিউবে আমার ভিডিও করার ইচ্ছেটাই চলে গেছিলো, কারণ আমি ইউটিউব থেকে কোনো আর্নিং করি না। তারপরেও আমাকে কষ্ট করে খেটে ইউটিউবে এই ভিডিওগুলো আমি বানাই, আমাকে অনেকটাই পরিশ্রম করতে হয়। এমনিতেই তো তোমাদের কাছে তোমরা দেখেছো যে আমি দেরিতে ভিডিও আপলোড করি, আর আমি অত ভালো করে ভিডিও করতে জানিও না, তবুও ইউটিউব আমার সাথে এরকম করলো। আমি 2 জিবি নেট, এই ভিডিওটা আপলোড করতে আমার 2 জিবি নেট লেগেছিলো। তো আমি মাঝে মাঝে, আমার এখান থেকে তো কোনো আর্নিং হয় না, কিন্তু এই বড় ভিডিওগুলো আপলোড করতে আমি মাঝে মাঝে নেট এক্সট্রাভাবে অ্যাড করতে হয়, কারণ আমার বাপের বাড়িতে ওয়াইফাই নেই, শ্বশুর বাড়িতে আছে, আর আমি বেশিরভাগ ভিডিও এখান থেকেই আপলোড করি আমার এই বাপের বাড়ি থেকে। তাই আমাকে এই এক্সট্রা নেট রিচার্জ করে তারপরে ভিডিওটা আপলোড করতে হয়। আমার কোনো রকম আর্নিং নেই, কিন্তু এটা আমি করি, আমার ভালো লাগে সেই কারণে। তো ইউটিউব আমার সাথে এটা কেন করলো আমি জানি না। এখানে আমাকে কোনো এক্সট্রা নেট রিচার্জ করতে হয়নি, আমি আমার নেট সম্পূর্ণ আর আমার বাবার কিছুটা নেট দিয়ে এই ভিডিওটা আপলোড করেছিলাম। তবুও আপলোড হওয়ার পরে আমার এই ভিডিওটা সরিয়ে দিল। তো ইচ্ছেই চলে গেছিলো যে ভিডিও আর দেবো না, এরকম একটা মনোভাব চলে এসেছিলো যে সরিয়ে দিল। কিন্তু মনে হলো যে না, কিছুক্ষণের জন্য এটা মনে হয়েছিলো না ভিডিও করব। তবে আমি যেটা করতাম যে ডেট ওয়াইজ পরপর ভিডিও দিতাম, তো সেইটা আমি আর করতে পারবো না, কারণ আমার ভিডিও দিতে অনেকটাই লেট হয়ে যাচ্ছে। তো আমি ভেবেছিলাম যে ডেলিকার ডেলি ভিডিও বানাবো, সেই জন্য ডেট ওয়াইজ দিই, কিন্তু যেহেতু ডেলিকার ডেলি ভিডিও বানিয়ে এডিট করতে পারছি না, ভিডিও হয়তো বানাচ্ছি এডিট করতে পারছি না, সেহেতু অনেক কিছু মিস চলে যাচ্ছে। যেহেতু আমি ডেট ওয়াইজ দিচ্ছি, হয়তো পয়লা বৈশাখের আগে তোমাদের কিছু শেয়ার করতে চাই, বা পয়লা বৈশাখ বা কোনো পুজো বা কোনো কিছুতে তোমাদের আমি উইশ করবো, উইশ করে ভিডিওটা ছাড়বো, কিন্তু সেটা হয়ে হয়ে উঠছে না, কারণ আমার পরপর ডেট ওয়াইজ তাহলে তো সাজানো হবে না, কারণ আমার আগেকার ভিডিওগুলো থাকলেও আমি সেদিন একটা উইশ ভিডিও বানিয়ে যদি তোমাদের কাছে পোস্ট করি তাহলে আমার ডেটটা মেনটেন হচ্ছে না, সে কারণে আমি আর ডেটটা মেনটেন করতে পারবো না। আর বাকিটা অবশ্যই তোমাদের জন্য পার্ট 2-তে আসছে। পার্ট 2 দেখার জন্য তোমরা সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দিও, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে সর্বপ্রথম নোটিফিকেশনটি তোমার কাছে গিয়ে পৌঁছয়। তো আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। জানি না এই ভিডিওটা ইউটিউব নেবে কি না, তো কী হবে সেটা ভগবানই জানে। আমি 25 তারিখ ভিডিওটা আপলোড করতে গিয়েছিলাম, 25শে এপ্রিল, আমার ভিডিওটা 20 তারিখ মানে এডিট করা হয়ে গেছিলো, কিন্তু ছাড়া হচ্ছিলো না, কারণ আরও কিছুটা এডিট বাকি ছিল, থাম্বনেল ক্যাপশন এগুলো এডিট করতে হয়, তোমরা তো জানোই। আর আজ আমি এই মানে ভিডিওটা করছি 29 তারিখ, আজ 29শে এপ্রিল, জানি না কবে আপলোড দেবো, আর আপলোড দিলে তো তোমরা দেখতেই পাবে। তো চলো আজকে এতটাই, তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, নেক্সট ভিডিওতে। তো ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তো চলো আজকের মতো বাই।